হ্যাঁ,
ঘুম পাড়াচ্ছি।
কাকে? হ্যাঁ, এটা কি দেখি, চুল তো চোখে তো দেখা যায় না।
না,
কাকে ঘুম পাড়াচ্ছ? হ্যাঁ,
আমার ভিডিও করবে, এ আমার ভিডিও করবে।
তোমার জন্য স্কুটি কে আনছে?
হ্যাঁ,
তোমার স্কুটি কে আনছে?
চাচু
চাচু? ও, তার চাচুকে thank you দিছ? হ্যাঁ, ঠিক আছে।
জজসি জজসি
হ্যাঁ, যারা ধরছ, ঠিক আছে। তোমার ভালো লাগ হ্যাঁ, তোমার ভালো লাগতেছে?
আমার নাম লেখা আছে নিবা। হ্যাঁ, এটা কি দেখো তো আমার
এটা হচ্ছে কাঠবিড়ালি।
কাঠবিড়ালি যা যা, কাঠবিড়ালি যা যা, আকাশে উড়ি যা, কাঠবিড়ালি যা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তাই এখন সকাল বিকাল চারটা তিরিশ মিনিট, রান্না বান্না শুরু করে দিচ্ছি রাতে। তো এখানে আজকে তারিনের আব্বু চিংড়ি মাছ আনছে, তো চিংড়ি মাছগুলা কাটতেছি, কেটে ক্লিন করে নিচ্ছি। আজকে রান্না করব শিং মাছ, চিংড়ি মাছ, তারপর হচ্ছে মিষ্টি কুমড়া। তো এখন আমি চিংড়ি মাছগুলা কেটে পরিষ্কার করে নিয়েছি, শিং মাছগুলা ও কেটে পরিষ্কার করে ধুয়ে রেখে দিছি। চিংড়ি মাছ রান্না করব টমেটো দিয়ে গ্রেভি করে একটু একটু, তারপরে শিং মাছ রান্না করব একটা আলু দিয়ে তারিনের জন্য, আর মিষ্টি কুমড়া রান্না করব একটু ঝোল ঝোল করে। তো চিন্তা করতেছি শিং মাছের মধ্যে এক মুঠো কাঁচা বিচি দিব, ছিলা রাখা আগের, তো সেগুলো দিয়ে রান্না করব। জানি না কেমন হবে, তো দেখতে থাকুন আমাদের ব্লগ। আমাদের ব্লগ আপনাদের কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখন আমি রান্নার প্রক্রিয়ায় চলে যাব। এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে এখানে পেঁয়াজ, রসুন, আদা একটু একটু সব কিছু দিয়ে কষিয়ে নিচ্ছি। এরপর আমি টমেটো দিয়ে দিচ্ছি। এখন আমি এটা করতেছি চিংড়ি মাছেরটা। আগে চিংড়ি মাছ রান্না করে ফেলতেছি, মাছ যেহেতু বেশিক্ষণ রাখা যাবে না সেই জন্য মাছগুলো আগে রান্না করে ফেলতেছি। এখন টমেটো যখন একটু গ্রেভি হয়ে আসবে, কষিয়ে আসবে, এরপর আমি একে একে সব মশলা দিয়ে দিব, সাথে লবণও দিয়ে দিব।
এখন আমি একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। সব মশলা দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নিব। এখন মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি এখন মাছটাকে দিয়ে দিচ্ছি, চিংড়ি মাছ। চিংড়ি মাছ কাটার ক্ষেত্রে একটু কেয়ারফুলি করে কাটতে হয়। মাঝখানে দাঁড়ার মধ্যে একটা এই সুতার মতো থাকে, সেটা নিয়ে নিতে হয়। অনেকে হয়তো জানে না, আবার অনেকে হয়তো জানে। তো এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস চিংড়ি মাছ খাওয়ার ক্ষেত্রে। এখন আমি মাছটা পাঁচ মিনিট রান্না করব। পাঁচ মিনিট রান্না করার পর এর মধ্যে আমি ধনে পাতা দিয়ে নামাই ফেলবো। এরপর আমি আর একটু রান্না বসাই দিচ্ছি শিং মাছেরটা, কারণ মাছের রান্না ইনস্ট্যান্ট তাড়াতাড়ি করে করে ফেলতে হয়, কেননা মাছ ধুয়ে কেটে বেশিক্ষণ রাখা যায় না, মাছ নরম হয়ে যায়, না হয় পচে যায়, গন্ধ হয়ে যায়। সেই জন্য আমি মাছের ক্ষেত্রে অনেক কেয়ারফুল। এদিকে আমি আর একটা ফ্রাই প্যান বসাই দিছি। এটা হচ্ছে শিং মাছ রান্না করব। শিং মাছ রান্না করার জন্য আমি সব মশলা একে একে দিয়ে তেল দিছি প্রথমে, তারপরে সব মশলা একে একে দিয়ে একটু কষে নিচ্ছি। এখানে আমি মাছের মধ্যে হলুদ ব্যবহার করেছি, ধনিয়া ব্যবহার করেছি, তারপর মরিচের গুঁড়ো ব্যবহার করেছি, একটু করে রেডিমেড মাছের মশলা ব্যবহার করেছি। আর এদিকে দেখতেছেন আপনারা, আমি শিং মাছের সুন্দর করে কেটে ক্লিন করে রাখছি ধুয়ে পরে। এখন এগুলো আমি কষানো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি।
Look.
মশলাটা দেখেন কত সুন্দর লাগতেছে। এটা তেলটা যখন উপরে উঠে আসবে ঠিক সেই মুহূর্তে আমি মাছটা দিয়ে ফেলতেছি, দিয়ে একটু নেড়ে দিব। এখন মাছটা দেওয়ার পর এটা আরও পাঁচ মিনিট আমি রান্না করব, ভালো করে একটু করে পানি দিয়ে কষাই। এখন মাছটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। তারিনের পাপা বলছে আলুগুলো একটু ফ্রাই করে ভেজে দিতে, কিন্তু আমার এরকম ভালো লাগে, আমার মেয়েও এরকম পছন্দ করে। এখন আমি যদি ফ্রাই করতে যাই সেক্ষেত্রে এটা ভাজা পোড়া হয়ে যাবে, যার কারণে তারিনের আব্বু তো এত বেশি তেল খেতে পারে না। উনি সয়াবিন তেল, সরিষার তেল, কিচ্ছু তেল খেতে পারে না। উনি সবসময় অলিভ অয়েল খেতে পারে। তো যার কারণে অলিভ অয়েল খাওয়ার ক্ষেত্রেও একটু সতর্কতা অবলম্বন করা দরকার। আমি সেক্ষেত্রে একটু কম তেল ব্যবহার করার চেষ্টা করি। তা এখন আমি মিষ্টি কুমড়া রান্না করার জন্য ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিচ্ছি। এখন আমি একটার পরে একটা সবগুলো রেডি করে রাখছি, যার কারণে আমি একটার পরে একটা সবগুলো রান্না করে ফেলতেছি। আর আরেকটা কথা হচ্ছে, আমার এই চুলাতে চারটা স্টোভ আছে, মানে চারটা রান্না একসাথে বসানো যায়, তো অনেক ইজি। তো যার কারণে আমি চারোটা একসাথে ব্যবহার করতে পারি। তিনটাতে তরকারি দিলে একটাতে ভাত দিলে আমার এই যে বিশ মিনিটের ভিতর তরকারি ভাত সব কিছু রেডি হয়ে যায়। এখানে ফ্রাই প্যানে অলিভ অয়েল দেওয়ার পর আমি পেঁয়াজ, রসুন, আদা সব কিছু দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। একটু কষিয়ে নেওয়ার পর আমি একটু করে জিরা গুঁড়ো, জিরা আর একটু করে ধনিয়া আর একটু করে হলুদ দিয়ে একটু আর একটু কষিয়ে তারপরে আমি মিষ্টি কুমড়াটা এর মধ্যে দিয়ে দিব। এখন সব কিছু কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি মিষ্টি কুমড়াটা দিয়ে দিচ্ছি। আর একটু কষিয়ে নিব মিষ্টি কুমড়া দিয়ে, তারপর একটু পানি দিয়ে দিব। এটাই হচ্ছে আমার মূল রান্না। এখন আমি এতে আর কোনো কিচ্ছু ব্যবহার করব না। তারপর একটু ধনে পাতা ইউজ করব, ব্যাস। এখন আমি সবসময় কম ঝালে কম তেলে রান্না করার চেষ্টা করি, কারণ তারিন তো ঝাল খেতে পারে না, ওর পাপাও ঝাল খেতে পারে না। আর একটা কথা, ও তারিনের আব্বুর কোলেস্ট্রল আছে, সে তো কোনো মতেই ঝালও খায় না, তারপরে বলে কি তেলও খায় না। এখন মিষ্টি কুমড়ার মধ্যে আমি একটু করে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিব লবণ, পরিমাণ মতো লবণ। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি ঠেলে রাখা এই জিরা গুঁড়া। এটা হচ্ছে আলাদা একটা ফ্লেভারের জন্য ব্যবহার করতেছি। তো এটা দেওয়ার পর আমি আরও একটু কিছুক্ষণ কষিয়ে রান্না করে নিব। আর এদিকে আমি চিংড়ি মাছের ধনে পাতা দিয়ে চুলা থেকে মাছটা নামিয়ে ফেলতেছি। এদিকে আমার মিষ্টি কুমড়া রান্না শেষ, কমপ্লিট। আর শিং মাছও রান্না কমপ্লিট, ধনে পাতা দিয়ে দিচ্ছি।
এখন হচ্ছে রাত আটটা তিরিশ মিনিট। আমরা ঘর থেকে বের হয়েছি খাওয়া দাওয়া শেষ করে একদম। এখন তারিনকে শুদ্ধ নিয়ে একটু হাঁটতে যাচ্ছি আমরা। এটা হচ্ছে তারিনের আব্বুর প্রতিদিনের রুটিন, খাওয়া দাওয়া শেষ করে হাঁটতে যাওয়া। তো তারিনও তারিনের স্কুটি নিয়ে যাচ্ছে ওর পাপাকে চালানোর জন্য।
চলো, আসছে আসছে আসছে, এটা সিঁড়ি আসছে, আসে। কেমন লাগছে?
এটা আমার তো,
হ্যাঁ,
এটা আমার তো
এটা তোমার নাম লেখা আছে?
হেলাম।
নাম?
হ্যাঁ, এখানে চালাবো, চালাইতাম এটা, এটা চালাবো না।
হ্যাঁ, চালাও।
নিচে বাইরে গিয়া।
হ্যাঁ, ও
আমরা চলে আসছি,
হ্যাঁ, চালাবো, চালাবো। আমি যে চালাইতে এখানে।
চলো।
কেন? সামনে দেখো, সামনে।
হাঁটো, যাও না,
চলো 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 চলো, আসো তাড়াতাড়ি। এদিকে না, বাবা নামাই। চলো চলো, আধার কার্ড না চালাই। আচ্ছা সোজা যাও, সোজা যাও, সোজা যাও না, দূরে থাকাও।
আসো।
ওইদিকে কোথায়? যাও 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 যাও, মারে খাবা, ওদিকে মারে খাবা। ধরো, হুম, চলো। হ্যাঁ, আমি এখানে থাকতাম পারি।
এটা হচ্ছে মাটির নিচে রাস্তা। তারিন এখন তারিনের পাপ্পাকে নিয়ে নিচে যাচ্ছে। এখন ছোট বেবিরা যাতে গাড়ি নিয়ে যেতে পারে সেই জন্য সেই রকম করে মানে রাস্তার ব্যবস্থা করছে, আর এক পাশ দিয়ে সিঁড়ির ব্যবস্থা করছে। তো যারা সিঁড়ি দিয়ে হেঁটে যেতে চাইবে তারা ওই যে সামনে দেখা যাচ্ছে ওইদিকে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে হেঁটে উঠতে পারবে, নামতে পারবে। আর এখানে যেটা দেখছি এদিকে তারিন নিয়ে নামতেছে আন্ডারগ্রাউন্ডে। এখানে ভিতরে আরেকটা সুন্দর রাস্তা আছে, আমি সেটা আপনাদেরকে দেখাবো।
তারিন।
এদিকে এদিকে ছাড়া ওইদিকে সোজা গিয়ে সোজা গিয়ে চালাবো।
দুটো পাশে ব্যবস্থা আছে, একদিকে সিঁড়ি, এই আর ওইদিকে হচ্ছে মানে প্লেন রাস্তা। তো যার যেদিকে সুবিধা সে সেদিকে যেতে পারবে। তো এদিকে সিঁড়ি দিয়ে নেমে এখানে হচ্ছে একটা স্পেস আছে, স্পেস এদিক থেকে এদিক থেকে নেমে এখানে আসবে। তারপরে হচ্ছে এদিকে একটা আরেকটা আন্ডারগ্রাউন্ড রাস্তা আছে, এই যে এই রাস্তা দিয়ে ওদিকে ওই পাশে অপর প্রান্তেও এরকম সেম সিঁড়ি আছে, একটা হচ্ছে প্লেন আর একটা হচ্ছে থকথক ওয়ালা সিঁড়ি। তো যার যেটাই মানে যার যার খুশি মতো সে সেদিকে যেতে পারবে।
সব বিয়ে করে
এদিক দিয়ে উঠো মা। তাইনের তাইনকে আসতে বলো না তুমি।
সমান টাকা দিয়ে আচ্ছা
ইন্দুর তো কষ্ট হতো, আবার পিছিয়ে পড়ে যাবো। আম্মা আসা, তোমার ব্যালেন্স নাই।
উঠে গেছে।
আসেন, যাও না,
এই যে আমরা উপরে উঠে আসছি, আন্ডারগ্রাউন্ড থেকে রাস্তার উপরে উঠে গেছি, রাস্তা পার হয়ে। এখন আমরা একটু সুপার মার্কেটে যাব। সুপার মার্কেট থেকে আরো কিছু কেনাকাটা আছে, মানে রান্না বান্নার গ্রোসারি গ্রোসারি আইটেমের এই সবজি, ড্রাই আইটেম, এমনি সবজি যা যা
আমরা এখানে যাই।
উপরে
কেনার ইয়ে আছে বাকি আছে সবগুলো কিনবো, কিনে তারপর বাসায় চলে যাবো।
তো কি হয়েছে, আমরা যাই।
তো আজকের এই আমাদের ব্লগটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর
Yeah.
আমার চ্যানেলটা আপনাদের কেমন লাগতেছে আপনাদের মতামত অবশ্যই।
Yeah.
এই তাই না আব্বু।